নমস্কার বন্ধুরা, Medicine In চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ UTjoy সাসপেনশনের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। UTjoy Suspension এটি তৈরি করেছে এরিস্টো ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ক্র্যানবেরি, ডিম্যানস এবং পটাশিয়াম ম্যাগনেসিয়াম সাইট্রেট। এটি একশো এমএল এর বোতলে আসে। UTjoy Suspension ইউটিআই বা মূত্রনালীর সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি প্রস্রাবের সময় জ্বালাপোড়া থেকে মুক্তি দিতে সাহায্য করে। এছাড়া প্রস্রাবের সময় তলপেটে ব্যথা এবং লালচে প্রস্রাব হলে এই ওষুধ সেবন করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্করা দুই চামচ ওষুধ আধা গ্লাস জলের সঙ্গে মিশিয়ে প্রতিদিন দুইবার সেবন করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমি, বমির ভাব, ডায়রিয়া এবং অ্যালার্জি প্রতিক্রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।